কালকে তিনটে বাঘ দেখিনি একসঙ্গে, মা বাচ্চা, মা দুটো বাচ্চা, মা।
হ্যাঁ, ভিডিও করিনি।
হ্যাঁ।
ঠাকুমা পেয়ারা খেতে চেয়েছিল, আর ওখানে গিয়ে ফোন করে ঠাকুমা কেমন আছে শুনবো।
আর তোমার আচ্ছা ঠিক আছে। আর বলছি তোমার শরীর কেমন এখন? বলতে পারছি না, মানে হাসি পাচ্ছে নিজের কিছু কাজের ভুলের জন্য, নিজের কিছু চিন্তার জন্য আজকে আমার সাইকেল চড়তে হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আবার সুন্দরবন লাইফ চ্যানেলে আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা প্রায় এক মাস হলো আমি কোনো ভিডিও দিতে পারি না, নিজের পার্সোনাল প্রবলেম ছিল প্রচুর। তো সেই প্রবলেমগুলো সলভ আউট করতে করতে অনেকটা লেট হয়ে গেল, আমি জানি অনেকটা লেট হয়ে গেল, তবুও আবার নতুন করে ফিরে এসেছি। আর এবার থেকে ভিডিও কন্টিনিউ আসবে, যেভাবে হোক ভিডিও আসবে, ভিডিও আর বন্ধ হবে না, কারণ নিজের অনেক প্রবলেম ছিল। আমাদের sundarban এর শেষ প্রান্তে গ্রামে বাড়ি, আর গ্রামের মানুষদের একটু প্রবলেম থাকে এই সময়টা, বেসিক্যালি এই শীতের টাইমটা, কারণ যে ধান কাটার সময়, এই সময়টা ধান কাটা হয়, এই সময়টায় নতুন করে আবার ধান ফেলার জন্য, মানে ধান রোবার জন্য আবার নতুন করে বীজ ফেলতে হয়। আর সবথেকে বড় কথা, আজকে অনেকদিন পর ফিরে আসতে পেরেছি, মন থেকে অনেকটা হালকা লাগছে যে অনেকদিন পর আসতে পেরেছি এইভাবে, কারণ মাইন্ড ফ্রেশ না থাকলে সেইভাবে কাজ করা যায় না, সেইভাবে মন খুলে কথা বলা যায় না। আমার অনেক প্রবলেম ছিল, অনেক টেনশানে ছিলাম, তো সব কিছু ওভারঅল কাটিয়ে উঠে আলটিমেট কিন্তু তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর আজকে যাবো বেসিক্যালি কিন্তু আমার ঠাকুরদার বাড়িতে, কারণ ঠাকুরদার বাড়িতে যাবো একটাই কারণে, কারণ ঠাকুমা ক্যান্সারের পেশেন্ট, আর ঠাকুমা মানে সাংঘাতিক লেভেলের হচ্ছে অসুস্থ। আর ঠাকুমা এত পরিমাণে অসুস্থ, এখান থেকে 10-15 দিন আগে প্রায় ঠাকুমাকে হারিয়ে ফেলেছিলাম। ভগবানের অশেষ কৃপা যে ঠাকুমাকে আবার ফিরে পেয়েছি, আবার কাছে পেয়েছি। আবার ঠাকুমা অনেকটা ইমপ্রুভ করেছে ঠাকুমার শরীর। অনেক ওষুধপত্র নিয়েছি ঠাকুমার জন্য, ঠাকুমার প্রচণ্ড শরীর খারাপ, তো ওষুধ নিয়ে আর কি ঠাকুমার বাড়িতে যাব। তো একবার তোমাদেরকে আমি বাগান দেখাবো যে আমাদের গ্রামে বেসিক্যালি কতটা কাজ থাকে মানুষের, সেই কাজগুলো তোমাদেরকে কিছু হলেও তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ সামনে কিন্তু বাগান, পুরো আলু চাষ হয়েছে, এদিকে সর্ষে আছে কিছু, এদিকে কিন্তু ব্যাক সাইডে কিন্তু আলু রোবা আছে, কপি রোবা আছে, বিট রোবা আছে, এখানে ধনে পাতা থেকে শুরু করে যা যা মানে গ্রামে সবজি যা যা লাগানো হয় সব কিন্তু লাগিয়েছি। দেন এই সবজিগুলো কিন্তু এবার ওঠার টাইম হয়ে গেছে। আর আমরা একটু লেটেই করেছি সবজি চাষটা, কারণ লেটে করেছি, বাড়িতে করারও লোক খুব কম, কারণ আমরা বাড়িতে মাত্র 4 জন 5 জন আছি, ঠিক আছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আমি কিন্তু আমার পুরো মানে ফুল ফ্যামিলিকে কিন্তু তোমায় দেখাইনি, আর ফুল ফ্যামিলিকে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, এবার দেখে নিই আমাদের বীজ ফেলা কোথায় হয়েছে। এটা হচ্ছে আমাদের বীজ ফেলা হয়েছে, টোটাল 4 বিঘার মতো জমি আছে, সেগুলো চাষ হবে। আর এই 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 যে বীজ ফেলা হয়েছে, আমাদের কিন্তু 4 বিঘা জমি কিন্তু বেশি হয়ে যাবে বীজ ফেলায়। তো যাই হোক, আজকে অনেকদিন পর কিন্তু আবার ফিরে আসতে পেরেছি। আমি ভেবেছিলাম, আশা ছেড়ে দিয়েছিলাম যে আর ভিডিও বানাতে পারবো না, মানে এত পার্সোনাল প্রবলেম ছিল। আর সত্যি কথা বলতে তোমরা সবাই জানো যে একটা ভালো কিছু করতে গেলে কিন্তু 10 জন থাকে 10 রকম কথা বলে, আর অনেকে ভালো চায়, অনেকে খারাপ চায়। সত্যি কথা বলছি, আমি যে ভিডিও বানাতে যাই, কেউ কেউ আমাকে দারুণ সাপোর্ট করে, কেউ কেউ আমাকে দারুণভাবে হেল্প করে, আবার কেউ কেউ আছে সত্যি কথা বলতে তারা চায় না একদম যে আমি ভিডিও বানাই বা আমি আগামী দিনে কিছু করি বা আগামী দিনে কিছু মানুষ আমাকে চিনুক বা আগামী দিনে আমি দাঁড়াতে পারি। এরকম প্রচুর মানুষ আছে যে আমি কিছু যে ভালো করব তাদের সেটা হবে না, কারণ এটা গ্রামে, কারণ সমালোচনা বেশি হয় এখানে, আর এখানে কাজ কম সমালোচনা বেশি। সত্যি কথা বলছি, আমার এই কথাটা যদি বিতর্ক হয় তোমরা বিতর্কভাবে নিও না, যে এটা মনের কথা বললাম আমি। আর মানুষ এখন এত মানে নিজেদের স্বার্থ, মানে নিজেদের স্বার্থ ছাড়া কিচ্ছুই বোঝে না, ঠিক আছে? তো যাই হোক, যে যার ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকটা মানুষ এক রকমের ব্যক্তিসম্পন্ন মানুষ, তাদের সেই ব্যক্তিত্ব দেখে যদি মনে হয় যে না এটা করা ঠিক, তাহলে তারা সেটা করবে। দেন এবার থেকে আমি আমার কাজ করব, ভিডিও বানাবো, যেভাবেই বানাচ্ছি সেভাবেই বানাবো। মানে অনেকেই আছে পিছন দিক দিয়ে প্যাক মারে, অনেক অনেক রকমের কথা বলে, তো সেসব কথা আমি খুব একটা কানও দিই না। তো এখন বেরোবো মোটামুটি ঠাকুরদার বাড়িতে। ও ওষুধগুলো কোথায়? ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু ওষুধগুলো নিয়ে কিন্তু বেরিয়েছি ঠাকুরদার বাড়িতে। আর ঠাকুরদার বাড়িতে যাওয়ার আগে কিছু পেয়ারাও পেরেছিলাম সকালবেলা, গাছের পেয়ারা দেখতে পাচ্ছ, গাছের পেয়ারা। তো গাছের পেয়ারাও কিছু দিয়ে আসবো ঠাকুরদার বাড়িতে, পেয়ারা অল্প কিছু নেবো। তো যাই হোক, আলটিমেটলি কিন্তু বেরিয়ে পড়লাম, ঠাকুরদার বাড়িতেই বেরিয়ে পড়লাম। আর ঠাকুরদা সকাল থেকে 3-4 বার ফোন করেছে আমি কখন যাচ্ছি। অ্যাকচুয়ালি ঠাকুরদা ঠাকুমা দুজনেই বয়স হয়ে গেছে, ঠাকুরদা খুবই খুবই বয়স হয়ে গেছে ঠাকুরদা। তো ওখানে মেনটেন করার মতো কেউ নেই, মানে কাকু আছে, কাকু দেখে যখন ওষুধপত্র থেকে যা যা লাগে সব কাকুই দেয়, বাট এখন যে ওদেরকে কেউ কিছু করে দেবে আমি ছাড়া কেউ নেই। তো কালকে গেছিলাম আমি গিয়ে ধান, এক বস্তা ধান দিয়েছিল, ওই ভাঙিয়ে আবার আমি ধান ওই চালটাকে দিয়ে এসছি, দিয়ে কালকে এসছি, আবার আজকের দিন বেরোচ্ছি, ঠিক আছে? তো আসো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ও মা, তাহলে কিন্তু বেরোচ্ছি কিন্তু।
হ্যাঁ, ঠাকুমাকে ওষুধপত্র নিয়ে যাইও, পেয়ারা দাঁড়াইছি গড়া তো সেগুলো নিয়ে যাইও।
কি হয়েছে?
ওষুধগুলো ঠিকঠাক নিয়েছো?
হ্যাঁ ভাই, ওষুধ নিয়েছি, পেয়ারা নিয়েছি।
না, ঠাকুমা পেয়ারা খেতে চেয়েছিল, আর ওখানে গিয়ে ফোন করো ঠাকুমা কেমন আছে শুনবো।
আর তোমার, আচ্ছা ঠিক আছে। আর বলছি তোমার শরীর কেমন এখন?
আমার শরীর ভালো আছে, আমি বাড়িতে একা থাকবো, তাড়াতাড়ি এসো কিন্তু।
তো একটা কথা বলা হয়নি বন্ধুরা, মায়ের কিন্তু হাই প্রেশার, আর হাই প্রেশার জন্য কালকে রাত্রি না পরশু দিন রাত্রি কিন্তু মায়ের খুব সাংঘাতিক খারাপ অবস্থায় গেছে। বাড়িতে আমি একাই ছিলাম আর মা ছিল, মা বাথরুমের কাছে গিয়ে পড়ে গেছিলো। আমি গিয়ে লিকার চা করে দেওয়া, তারপর গরম জল করে দেওয়া, প্রেশারের ওষুধ দেওয়া। আমি যদি না থাকতাম তাহলে কালকে কিছু একটা হয়ে যেত, বা কালকে না পরশু দিন। তো যাই হোক, এখানে এগিয়ে নিয়ে আসো। এখানে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, কানমাগুর। কানমাগুরটা সকালে বাজার থেকে আমি নিয়ে এসেছি। তো মা এখন কাটাকুটো করছে, মা রান্নাবান্না করবে। দেন আমি এই ওষুধটা দিয়ে কিছুক্ষণ থেকে চলে আসবো, ওখানে কি হচ্ছে না হচ্ছে প্রবলেমগুলো দেখে দিয়ে আমি চলে আসবো। সো আর দেখতে পাচ্ছ পক্ষীরাজ, আর এটাই আমার সেই পক্ষীরাজ।
আর এই প্রক্রিয়া যে করে কিন্তু আমি বেরোবো। এই প্রক্রিয়াদের একটা গল্প আছে বন্ধুরা, আজকে না কোনো এক সময় তোমাদের বলবো এই প্রক্রিয়াটা কীভাবে আমার কাছে এসছে। আমি কিনেই নিয়ে এসেছি, কেউ আমাকে গিফট করেনি। তো কীভাবে কেনা হয়েছে, কেন কিনেছি, টোটাল ডিটেলসটা আমি তোমাদেরকে বলবো। এখন বলতে পারছি না, মানে হাসি পাচ্ছে। নিজের কিছু কাজের ভুলের জন্য, নিজের কিছু চিন্তার জন্য আজকে আমার সাইকেল চড়তে হচ্ছে, আজকে আমার সাইকেল চড়তে হচ্ছে। যে যাই হোক, সব কিছু মানিয়ে নেওয়ার উপরে, আর মানিয়ে নেওয়ার উপরে কিছু হয় না, দেন সে কারণেই সাইকেল। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে। ও মা, তাহলে বেরোলাম, ঠিক আছে।
হ্যাঁ, সাবধানে যেও।
এরা কোথায় যাচ্ছিস? বোর্ডে? এ তোরা পার্টি আছে কবে? পার্টি আছে কবে?
কালকে আছে।
কালকে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো না কেন?
কালকে নিয়ে যাবি আমার? সত্যি সত্যি কিন্তু।
হ্যাঁ,
তাহলে কখন বেরোবো কালকে আমি?
সকালে বেরোবো, আমি বলবো না।
ঠিক আছে। তো দাদা হচ্ছে বোট চালায়, নিজের ট্যুর নিয়ে আসে, প্যাকেজ নিয়ে আসে। তো কেউ যদি চায়, কেউ যদি আসতে চাও sundarban এ, চ্যানেলের সঙ্গে যোগাযোগ করো, দাদার সঙ্গে কথা বলিয়ে দেবো ডিরেক্ট। আর এখানে রিসর্টের যা এখানে বিল ফিল হয়, রিসর্টের কীরকম রেট ফেট আছে, সব কিছু ডিটেলস আমি দাদার কাছ থেকে জেনে নিয়ে তোমাকে জানিয়ে দেবো। আমিও কিছু জানি, তো তোমরা কন্ট্যাক্ট করো, তারপর আমরা তোমায় বলে দেবো। কি তো কালকে যাচ্ছি তো নাকি?
হুম, হ্যাঁ,
কালকে কালকে কোথায় কোথায় যাবি?
কালকে সৈন্যখালি যাবো, সুদনাখালি যাবো, দুবাকি যাবো, তারপর আবার রিসোর্টে চলে আসবো আবার।
আর রিসর্টে চলে আসবি। তো ফাইনালি বন্ধুরা আমরা দুই ভাই, পাড়ারই দাদা। তো দাদার নাম হচ্ছে উত্তম। আর উত্তম দা আর আমি বেরিয়েছি, আমরা একই পাড়াতেই আর কি থাকি। তো দাদার হচ্ছে বোর্ড আছে, যেটা বলছিলাম। তো দুজন মিলেই, দুই ভাই মিলেই বেরিয়েছে। আমি ওই পাড়ায় যাবো, দাদা বোর্ডের কাছে যাবে। কালকে দাদার বুকিং আছে, কালকে ট্যুর আছে। তো দাদা কালকে দাদা বোটে যাবো সুধান্যখালি দোবাঁকি, তাই তো?
হ্যাঁ,
তো সজনেখালি তোমরা একবার দেখবে। আর কালকে বোট সফর হবে, তো বোট সফরটা আশা করি ভালো হবে। তবে একটা কথা কি জানো বন্ধুরা, বোটে করে ঘুরলে বাঘ দেখার চান্সেস কিন্তু 30%, ঠিক আছে?
এটা কালকে বাঘ দেখলাম তো, কালকে বাঘ দেখিস তো আমরা।
কালকে বাঘ দেখেছিস?
হ্যাঁ, কালকে দু বাকি তো বাঘ দেখা হয়ে যাচ্ছে কালকে।
হ্যাঁ, এ সাবাস।
কালকে দু বাকি বাঘ, মা বাচ্চা।
জানিস তো, আমি জঙ্গলে কিন্তু কোরিয়ায় কিন্তু মানে হেঁটেছি, বুঝলি? কোরিয়ায় হেঁটেছি, কোরিয়ায় ঢুকেছি, প্রচুর ভিডিও বানিয়েছি, কিন্তু আমি কোনোদিন বাঘের দেখা পাইনি দাদা, সত্যি কথা।
কালকে তিনটে বাঘ দেখিনি একসঙ্গে, মা বাচ্চা, মা দুটো বাচ্চা মা।
হ্যাঁ, তাই তো ভিডিও করিনি।
হ্যাঁ, ভিডিও আছে।
তা ভিডিও কোথায়? টেলিফোনে? ঠিক আছে, স্বামীর কাছে তাহলে ফোন করবো ওখানে। তো sundarban এ তোমাদের একবার অরিজিনাল ফুটেজ দেখাবো। কালকেই বাঘ দেখা গেছে, কিন্তু দাদা কালকে তিনটে বাঘ ছিল তাহলে?
হ্যাঁ, তিনটে বাঘ ছিল।
না, একটা না, তিনটে বাঘ দেখা গেছে। বেসিক্যালি ওই বাঘগুলো কিন্তু বন্ধুরা সবসময় দেখা যায় না, শীতের যে সিজনটা, এই সিজনটায় কিন্তু বেসিক্যালি বেশি বাঘ দেখা যায়। তো নৌকাতে করে প্রচুর ঘুরেছি জঙ্গলে, করিরায় হেঁটেছি, বাট সেভাবে কিন্তু বাঘের দেখা পাইনি।
তো ফাইনালি কিন্তু আমাদের পুরোনো বাড়ির ওপর কিন্তু বন্ধুরা চলে এসেছি। আর আমার সঙ্গে আছে আমাদের জামাই, জামাইয়ের নাম হচ্ছে শুভঙ্কর। তো শুভঙ্কর আর আমি দুজন বেরিয়েছি। এখন বর্তমানে এসেছি আমার ছোটো গিন্নির বাড়ি। আর ছোটো গিন্নি সেজে গুজে রেডি। কোথায় যাচ্ছে ছোটো গিন্নি?
আর একটু পাতাপাড়া যাবো।
দাদা বেড়ায়।
হ্যাঁ,
এইটা আমার ছোটো গিন্নি, আমার দ্বিতীয় মা।
সে সে হইয়াছে থাক তুমি আর।
আমার ছোটোবেলায় মানুষ করেছে এই মা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ছোটো ঠাকুরদার বাড়ি। আর এইখানে কিন্তু বেসিক্যালি কিন্তু ওই জায়গাটা কিন্তু আমাদের বাড়ি ছিল একটা টাইমে, আমাদের বাড়ি কিন্তু ওখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আম গাছ দেখতে পাচ্ছ, ওই আম গাছটা কিন্তু আমাদের পুরো ভিটের উপরে, ঠিক আছে। আর এইখানে কোনো পুকুর ছিল না, এটা পুরো আমাদেরই জমি ছিল। আমরা চলে যাওয়ার সময় ঠাকুরদাদের কাছে আর কি বিক্রি করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমাদের বাড়ি ছিল এই জায়গাটা। আর এইটা আমাদের পুকুর ছিল। আর যে বাঁধ, নদী বাঁধটা দেখতে পাচ্ছ, নদী বাঁধটা কিন্তু আরও অনেকটা দূরে ছিল। ভাঙনের পর কিন্তু এইখান থেকে বেসিক্যালি কিন্তু রাস্তাটা দেওয়া হয়। আর এইটা হচ্ছে ছোটো ঠাকুরদার বাড়ি ছিল, মানে আমার ছোটো গিন্নির বাড়ি এইটা। দেখতে পাচ্ছ একটা গাছ আছে, ওইখানটাই হচ্ছে বাড়ি ছিল। তো একটা টাইমের পর এইখানে বাড়ি করে, যে ঘরটা দেখতে পাচ্ছ এখন বর্তমানে। তো এখানে আমার একটা আলাদা একটা শান্তি ছিল, সবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার ছোটো গিন্নি তো আমাকে মারাত্মক ভালোবাসতো, আর সবসময় ছোটো গিন্নির কাছে থাকতাম। আর আমার ছোটো ঠাকুরদা থেকে শুরু করে আমার ঠাকুরদা ঠাকুমা, এইখানে পুরো পাশাপাশি কিন্তু আমাদের শরিক অনেকটাই আছে। তো সেই শরিক নিয়ে কিন্তু বেশ আমরা কিন্তু এখানে আনন্দে খুব আমোদে থাকতাম। তো তারপর একটা টাইমের পর আমরা চলে যাই ভিতরে। আর আমরা যে জায়গাটায় এখন আমাদের বাড়ি, সেই জায়গাটার নাম হচ্ছে জেন্সপুর বাণীখালী, নতুন পল্লী। তো ওখানেই হচ্ছে আমাদের বাড়ি। আর পরে আমরা চলে যাওয়ার পর রিসেন্ট এখান থেকে বছর দুই হচ্ছে বা এক দেড় বছর এরকম হচ্ছে, এই বাড়িটা ছোটো গিন্নিরা বানিয়েছে। তো জামাই বসে আছে এদিকে, আর ছোটো গিন্নি বেরিয়েছে, 11 নম্বর যাবে। কাদের বাড়ি যাবে ঠাম্মা?
বন্ধু বাড়ি যাবো একটু।
তা ঠাকুরদা কোথায়?
ছিল এক্ষুনি ভাত খাই উঠে কোনে গেল
তা তুমি চাবি কোথায় রেখে দেবে?
যাবি
হ্যাঁ
এই ঘরে না চাবি আর কোথায় তো এই।
ওই চাবি রাখার জায়গা এই এর মধ্যে ঠাকুর জানে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর ছোটো গিন্নি বেরোচ্ছে, আমরাও বেরোবো, ঠাকুরদার বাড়ি যাবো। তো ওদিকে শুভঙ্কর আমি দুজন কিন্তু ঠাকুরদার বাড়ি যাবো।
ধান ঝাড়াই করবো বুঝলি, তা ধান ঝাড়াই করবো।
হ্যাঁ
সেই কোনে সে বাবি ডাক্তার না কাকু একটা গাড়ি নিয়ে গেলো ডেডি বরগুন্দাস থেকে।
হ্যাঁ
তা ও পাড়টা ঝাড়াই করে করে আজ 3-4 দিন, 4 দিন আসেন, আজকে রাইয়েছে আসে আর হাঁটা করে কি হইয়ে না যা বললেস কালকে আসবো।
হ্যাঁ। তা কখন আসবে আবার?
তা ঠিক কি বিঠিক তা বুঝতে পারতি নি, শুধু এই জায়গার এইরকম করে বলতে বাবি ডাক্তারের লোক বলতে, কিন্তু আমি ওই ডেডি বরগুন্দা শুনলাম কুমির বাড়ির গাড়ি।
মানে কার গাড়ি? বাবি ডাক্তারের গাড়ি? সে দেখে আমি একটু কুমির বাড়ির গাড়ি।
হ্যাঁ,
তো এইখানে পাশাপাশি আরো অনেকে অনেকে ধান ঝাড়াই ঝাড়াই করবে না?
এখানকার এই যা ধান খালের এই পারে বরকুন্দা যে গো নিয়ে সুধাংশু গো আমা গো এই করুণা গো এই যা ধান আছে সবার ধান ঝাড়বে।
আচ্ছা,
তা সেই বিজার গাড়ি নাই ঢুকতে দিচ্ছে না, নাই সত্যি কথাটা কেন কি ফের আমি তো বুঝতে পারছি না।
কেন কেন বিজার গাড়ি ঢুকতে দিচ্ছে না কেন? না না, এরকম কোনো ব্যাপার নেই তো, যে বিজার গাড়ি ঢুকতে দেবেন এরকম কোনো ব্যাপার নেই তো।
তা ওই বীজের গাড়ির ওই
না দেখি আমি রবিদার নাম্বার আছে, রবিদার কাছে ফোন করি, কি বলতে দেখি আমি জানাবো তোমার।
ছোট্টু নেই বলতে না ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিলে আমি যাবো, ঢুকতে দিচ্ছে না কিরম তো কি ছোট্টু চিনিস তো?
হ্যাঁ ছোটো চেনবো না মানে, তাহলে ওদের সঙ্গে আমার কথা হয়, ওদের সঙ্গে কথা বলে আমি জানাবো ওখানে।
তো সেই
তো তাহলে তুমি তাহলে যাও, তাহলে আমি তোমার ফোন করে জানিয়ে দেবো ওখানে, ঠিক আছে?
তা কথা বলদিন দেখি ধানগুলো তো। হুম হুম হুম।
চলো আমরা ওই বাড়ির দিকে যাই। ও ছোটো কিন্নি, তাহলে তুমি সাবধানে যা।
আমি গাড়িতে যাবো বুঝলি, আমি গাড়িতে যাবো।
তুমি কিসে যাবে, কিসে?
এই শোনা এখানে উঠি।
আচ্ছা তো ঠিক আছে।
দিল্লি যাচ্ছে নাকি?
হ্যাঁ
তো এখন কিন্তু বন্ধুরা আমরা কিন্তু পুরোটাই কিন্তু বাড়ির ওপর দিয়ে যাবো, নদীর রাস্তায় এখন উঠবো না, আসার টাইমে কিন্তু নদীর রাস্তার উপর দিয়ে আসবো। সেই নদীর রাস্তার উপর দিয়ে যাবে নাকি?
নদীর রাস্তা তো যা না, ভালো
যেটা দিয়ে ভালো।
না, নদীর রাস্তাটা পরে পরে যাবো, বাড়ির উপর দিয়ে যাই।
হবে। হ্যাঁ তো যাও, আসার সময় এখানে।
তো এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু একটা বাড়ি ছিল, একটা জেঠিমার বাড়ি ছিল এই জায়গাটা। এটা একটা জেঠিমার বাড়ি ছিল, এটা জেঠিমার বাড়ি। এখন পুরো পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, কারণ একটা টাইমে এইখানে প্রচুর মানুষ বসবাস করতো, এখানে প্রচুর মানুষ, মানে একসঙ্গে আমরা সবাই বাড়ির মতোই থাকতাম।
চাবি যেরকম থাকে না দরজা বাইরে।
এই ঠাকুরদাই তো, ঠাকুরদাই তো, ঠাকুরদাই তো, এই তো বসে আছে এখানে জলের কানায়।
ঠাকুরদাকে একটু দেখে নাও।
ও ঠাকুরদা, তুমি কি করছো? তুমি থালা বাসন মাজছো? ওরে বাবা রে, এ দেখো আমার ঠাকুরদা, এইটা হচ্ছে আমাদের ছোট কর্তা।
কি হচ্ছে ঠাকুরদা?
ঠামা চলে যাচ্ছে, যদি না আসে কি করবে?
চা খেলে নাকি সকালে? খাওয়া দাওয়া হয়নি এখনো?
কিরম ভালো দিন চিনতে পারো?
খাচ্ছি। হ্যাঁ,
চেনো?
ঠাকুরদা চিনতে পারবে না?
দেখি ডাক দেখি কি বলতে মনে
না, আমি চিনতে পারিনি।
এদিকে আসো, আসো এদিকে, তুমি আসো না,
চিনতে পারবে না। তুমি চিনতে পারবে না।
রিমির বর চিনতে হইতো না, কানের জামাই।
ও হো, এ
আর চিনতে পারো বাড়ি রেখে বাড়ি আসতে বললে
তাহলে পরশু দিন আগের দিন কথা,
ও তুই, হ্যাঁ।
সেদিনকে কথা বলে আইসি মনে এসছে না।
আসো আমাদের ঘুরে আসি।
রাত্রে চিনতে পারে না।
ঠাম্মা তুমি তাহলে যাও।
আসতে আসছে।
আরে মা, একটু আমার পুরানো বাড়িটারি ঘুরিয়ে বন্ধুদের একটু দেখাই ভালো করে। তো এটা হচ্ছে জেঠিমা। ছোটোবেলায় এই জেঠিমা কিন্তু এইখানে বাড়ি ছিল বেসিক্যালি, এই জায়গায় বাড়ি ছিল, আমাদের ওইখানে বাড়ি ছিল। এই পুরো পাড়াটা পুরো আমাদের সবাই বাড়ির মতো ছিল, কোনো ভেদাভেদ ছিল না, কারোর মধ্যে হিংসা ছিল না, এখনও নেই।
হ্যাঁ ভালো আছো তোমরা?
কিন্তু ওই পাড়াতে গিয়ে কিন্তু সেই ফিলটা করি না, যেই ফিলটা এই পাড়াতে করেছি, যেই ফিলটা এই জায়গায় পেয়েছি এবং যে ভালোবাসা এই জায়গায় পেয়েছি, সেই ভালোবাসা কিন্তু পেয়েছি। ওখানকার মানুষও ভালো, আমাদের পাড়ার লোকও অনেক ভালো, সবাই একসঙ্গে বাড়ির মতো থাকি। কিন্তু এইটা বেসিক্যালি হচ্ছে আমাদের নিজেদের বাড়ির শরিক সবাই। এবার আমার বাড়ি থেকে যদি আমি ছোটো গিন্নির বাড়িতে যাই, সেটা আমার পরিবারের মতো মনে হতো একদম। সেখানে গিয়ে খাওয়া দাওয়া, নিজের ইচ্ছা মতো একটা চলাফেরা ঘোরা, সেইটা হয় না, সেটাই আমি বলতে চাইলাম। যাই হোক, আমার ঠাকুরদার বাড়িতে এসে গেছি। আর ঠাকুরদার বাড়িতে এসে গেছি, ঠাকুরদা দেখলে কী করবে, ঠাকুরদা শুধুই কাঁদে, মানে আমাকে ফোন করলেই কাঁদে। মানে ব্যাপারটা কি, বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, কিছু করতে পারে না। এবার আমি নিজের অনেক কাজ থাকে, সেই কাজের জন্য আসতে পারি না। তো আমি যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করি, বাট তবুও কিছু কিছু টাইম ক্রাইসিস থাকে সময়ের, তো সেই জন্য আসতে পারি না। কিরে কী করিস? তো ওদিকে কিন্তু ঠাকুরদার বাড়িতে কিন্তু বন্ধুরা এসে গেছে এই মুহূর্তে। ওরা মা, ঠাম্মা শরীর কেমন এখন?
তাহলে 10 মিনিট।
তো দেখতে পাচ্ছ ঠাকুমা শুয়ে আছে, খুব কষ্টই পাচ্ছে, আর সারাক্ষণ গাজালা করে, প্রচুর শরীর খারাপ। আর গলায় থাইরয়েড হওয়ার পর থেকে, অপারেশন করার পর থেকে একটা আওয়াজ আসে।
তুই আসলে আসবি না কিন্তু।
এখন ভালো আছে তো?
ওরা মা, শরীর এখন মোটামুটি ভালো?
হ্যাঁ,
ওটা ভালো, ওষুধপত্র নিয়ে এসছি আমি। ওটা উঠে বসো, উঠে বসো। এদিকে ঠাকুরদা আছে, ঠাকুরদাকে একবার দেখে নাও। ঠাকুরদাও অসুস্থ, ঠাকুরদাও অনেকটা বয়স হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তারা কয় ভাই?
ও ঠাকুরদাও খুবই অসুস্থ।
বড়।
আর এই দেখো গাছে পেয়ারা ছিল, কিছু পেয়ারা নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই পেয়ারার খোলে কিন্তু মানে লাল, কিন্তু হেভি টেস্টি।
রিমি বড় গেছে।
আর এই ওষুধপত্র যা দেওয়ার এখানে সব নিয়ম সব লেখা আছে, ঠিক আছে? তো দেখে খেতে হবে।
এটা কার?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কার?
এটা ঠাকুমা, তোমারও ওষুধ বলা আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তার সঙ্গে কানাই গায়েনের জামাই।
তোমার ওষুধ ঠাকুরমার ওষুধ তাহলে তো গুলিয়ে গেছে তো।
2 2 3 বললে।
হুম,
দুজনের ওষুধ।
এ রিমি এখানে
আচ্ছা ঠিক আছে, দুটো আলাদা আলাদা।
হ্যাঁ, এখানে।
এইটা মনে হচ্ছে ঠাকুমার ওষুধ, এইটা মনে হচ্ছে তোমার ওষুধ, বুঝলে?
কবে এসছো তোমরা?
আমরা এসেছিলাম ওই সারদা বাড়িতে,
বাড়ি যাবে কবে?
ঠাকুর দাদার ওষুধ তোমার মনে হয় এইটা,
বাড়ি যাবো আজকে বিকেলবেলা।
আজকে বিকেলে?
ঠিক আছে?
শুনে দেখো, ফোন কর,
অলিভিয়ন,
তোমরা তো ঘন ঘন শ্বশুর বাড়ি বেড়াও ভালো।
ফোন নিছো।
দেখি কি অবস্থা।
এই চলে যাবো তো জানুয়ারি 23 তারিখে, ওই জন্য।
চালান
হ্যাঁ, চালান একসঙ্গে করতে সে
আর আসবে না?
আর আসবো হয়তো 2 বছর 1 বছর পরে।
অসুবিধা নেই, বিল একসঙ্গে করলেও কি অসুবিধা?
না, রিমিও যাবে নাকি?
হ্যাঁ, দুজন।
কারোর 50
ঠিক আছে, আমি ফোন করে শুনে নিচ্ছি, জেনে নিচ্ছি। আর প্যারাগুলো ঢোকাও।
শ্বশুর বটে গেছে?
এখন যখন ফোন করে
তো আলটিমেটলি ঠাকুরদা ঠাকুমার কাছে পৌঁছে গেছি, আর ঠাকুমা ঠাকুরদাকে ওষুধগুলো বুঝিয়ে দিচ্ছি।
হুম।
বুঝিয়ে দিচ্ছি যে এইখানে এখানে দুজনের ওষুধ আছে, ঠাকুরদার আছে প্লাস ঠাকুমার আছে। এবার ঠাকুরদা ঠাকুমার ওষুধটা গুলিয়ে গেছে, দেন একটুখানি ফোন করে জানতে হবে কোনটা কোন ওষুধ। তো চলো আবার দেখা হচ্ছে। তা তোমার এখন শরীর কেমন? তোমার
আমার শরীর আমার কাজ আর
তাহলে কি হচ্ছে?
হাঁটতে পারছেন, হাঁটতে পারছেন না। আজকে এই ঘন্টা দুই আগের থেকে গা মাথা ঘুরছে আর পড়ে যাচ্ছে।
ও, তাই ওষুধপত্র খাও, ঠিক হয়ে যাবে ওখানে।
আর
এখানে যা যা ওষুধ আছে সব লেখা আছে, কি কীভাবে খেতে হবে, ঠিক আছে? খাওয়া ঠাকুমার ওষুধগুলো দেখে খেতে হবে কিন্তু, আর ওষুধ না খেলে কিন্তু সুস্থ হবে না কিন্তু। তো এটা হচ্ছে ঠাকুরদার বাগান। ঠাকুরদা আগে বাগান ফাগান অনেক করতো, এখন ঠাকুরদা অসুস্থ হয়ে যাওয়ার পরে সত্যি কথা বলতে সেইভাবে আর বাগান করা হয় না। আর ঠাকুরদার বাড়িটা পুরো আগে গাছগাছালি প্রচুর ছিল, প্রচুর নারকেল গাছ ছিল, প্রচুর আম গাছ ছিল, প্রচুর ফলের গাছ ছিল। তো একটা টাইমের পর এখানে হচ্ছে বন্যা হয়, বাঁধ ভেঙে যায়, তো তারপর থেকে কিন্তু গাছগুলো বেসিক্যালি কমে গেছে। তাহলে আমরা কি এবার বেরিয়ে যাবো নাকি? না থাকবো না, আমার আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার কিছু কাজ আছে। আবার সেই ধান ফেলা হয়ে গেলো, সেই ধানগুলো তো আবার জল দিতে হবে, জল টল শুকিয়ে গিয়ে দেখ। হ্যাঁ, এই সকালে কি রান্না বান্না হয়েছিল? সকালবেলা কি রান্না করলি? ডাল আর সবাই খাওয়া দাওয়া কমপ্লিট তো? ঠিক আছে। তুই এই হাঁড়িতে কি চাপাইছি? চান করবি সবাই? তুই কি তুই ঠান্ডা জলে? তুইও গরম জলে স্নান করবি? ঠান্ডা লেগে গেলে খুব চাপ আছে বলবো। ওরা ওদা তাহলে বেরিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ মা, তাহলে বেরিয়ে যাচ্ছি। তো আলটিমেটলি বন্ধুরা কিন্তু ঠাকুরদার বাড়ি থেকে বেরিয়ে গেলাম। দেন এবার তোমাদের দেখাবো যে আমাদের যে এখানে ছোটো থেকে যে বড় হয়েছে এখানে, আর এখানে এখন থাকি না, যে এখানকার রাস্তাটার কি পরিস্থিতি দেখো। এখানে আগের এই রাস্তাটা ছিল, সে রাস্তাটা অনেকটা দূরে ছিল। দেন ভাই কোথায় আছিস?
এই তো কোথায় যাও প্যান্ট কিনতে।
ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ, এটাই পুরোটা এই রাস্তাটা, কিন্তু এই রাস্তাটা যেটা আছে পুরো আমাদের জমির উপর দিয়ে গেছে, আমার ঠাকুরদাদার জমির উপর দিয়ে গেছে, কারণ ভেঙে গেছিলো রাস্তাটা। বেসিক্যালি ওই রকম জায়গা থেকে ছিল। এখানে প্রচুর গাছ ছিল, প্রচুর গাছ। এখানে নদীর পাড়ের গায়ে গাছ ছিল, প্লাস আমাদের এখান থেকে বাঁশঝাড় ছিল, অনেক গাছ ছিল, সেই গাছগুলো নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শেষ করে দিচ্ছি এখানেই, শেষ করবো।
এখানে শেষ করো।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরানো ভিডিওগুলো দেখতে থাকো।